Everyone, welcome back to my page Mahua Makeover and Academy. তো আজকে ছিল আমাদের স্টুডেন্টদের সার্টিফিকেট ডে। তো দু তিনটে ব্যাচকে একসাথে ডাকা হয়েছিল। তো beautician batch, bridal batch, nail extension batch, সবাইকেই ডাকা হয়েছিল যে সার্টিফিকেট নেওয়ার জন্য। তো সবাই এসে পৌঁছায়নি, তার আগে আমরা ভিডিওটা করে নিচ্ছিলাম যে যারা যারা একসঙ্গে এসছে। তো আজকে ছিল হচ্ছে সার্টিফিকেট ডে। তো আমি একটা get ready video তোমাদের সাথে শেয়ার করেছি, যেখানে আমি কিভাবে আমার মেকআপ লুক করেছি বা আমি কিভাবে রেডি হয়েছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো, প্রথমে একটা আমি টোনার ইউজ করে নিলাম। তো টোনার কিন্তু আমাদের অবশ্যই ফেস ক্লিন করার পরে অবশ্যই ইউজ করে নিতে হয়, যেহেতু শীতকাল সে তোমাকে একটু ময়শ্চারাইজার ব্যবহার করতেই হবে। আমি এখানে মামা আর্থের একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিলাম। তো মেকআপের আগে স্কিন প্রিপারেশনটা খুব ভালোভাবে করে নেওয়া উচিত। যেহেতু আমি ডে মেকআপ করছিলাম, তাই আমি আমার যে সানস্ক্রিন আমি ইউজ করি সেটাই কিন্তু আমি ইউজ করছিলাম। তো তোমরা তোমাদের ফেসে যে সানস্ক্রিন ইউজ করো সেটাকেই কিন্তু ইউজ করে নিতে পারো। তো সানস্ক্রিনটাকেও আমি ইউজ করার পরে আমি এখানে ইউজ করছি এবার প্রাইমার। তো প্রাইমারটা দিয়ে নিতে হবে মেকআপের আগে, কারণ এটা হচ্ছে বেশ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা হচ্ছে প্রাইমার। তো আমরা যখনই মেকআপ করি না কেন আমাদের স্কিন প্রিপারেশনটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু আমাদের মেকআপটা যেটা আছে সেটা খুব ভালোভাবে বসবে আর কিন্তু একদম ন্যাচারাল লাগবে। তারপরে আমার ফেসে একটু ডার্ক সার্কেল ছিল, যেটাকে হাইড করার জন্য কিন্তু আমি এখানে একটু কারেক্টিং করে নিচ্ছি হালকা একটা অরেঞ্জ কালার দিয়ে। তো এটা হচ্ছে আমার প্যালেটটার নাম হচ্ছে পার্পেলের প্যালেট, এটা পার্পেলেরই। তো পার্পেল থেকে আমি গিফট পেয়েছিলাম, তো সেটাকেই আমি ইউজ করে নিচ্ছি। আর ন্যাচারালও লাগে এটা আমার ফেসে ইউজ করলে, তো সেরকমভাবেই আমি ইউজ করে নিচ্ছিলাম। তো এরপরে দেখো আমার আইব্রো করা ছিল না, সেই জন্য আমাকে এখানে আইব্রোটাকেও হাইড করতে হলো। তো কিছু করার ছিল না, আমি আইব্রো করার টাইম পাইনি। তো তারপরে আমি একদম অল্প ফাউন্ডেশন নেব, আমার ফেসের শেড অনুযায়ী আমি এখানে ফাউন্ডেশন ইউজ করছি। আর এই শেডটাই আমি ইউজ করে থাকি, এটা ফরএভার 52 এর একটা ফাউন্ডেশন। তো এখানে আমি সেটা ইউজ করছি, একদম অল্প করে ইউজ করব, যেহেতু আমি ডে মেকআপ করছিলাম, খুব হেভি মেকআপ করা যাবে না, তো সেই কারণেই একদম হালকা করে আমি মেকআপটা করে নিলাম।
তো এখানে ফাউন্ডেশনটাকে আমি ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। ব্লেন্ড করার পরে আর এটা হচ্ছে আমি ম্যাকের একটা কম্প্যাক্ট ইউজ করছি। তো ম্যাকের কম্প্যাক্টটা হচ্ছে আমার সব সময়ের ফেভারেট একটা কম্প্যাক্ট পাউডার, যেটাকে আমি সব সময়ের জন্য ইউজ করি। আর এটার এই যে কম্প্যাক্টটা, এটা আমার ফেসে খুব ভালো যায়। অন্যান্য কম্প্যাক্টগুলো ব্যবহার করলে আমার ফেসে একদমই যায় না। তো সেই কারণে কিন্তু আমি সবসময় ম্যাকের কম্প্যাক্টই ইউজ করি যে কোনো কিছুতে। তো তারপরে আমি একদম হালকা করে আইটা করে নেবো, একদম হালকা একটা শেড দেবো, একটু ব্ল্যাক করে হালকা একটা শেড দিয়ে কিন্তু আমি এখানে আইটাকে করে নিয়েছি। তো যেহেতু দিনের বেলায় মেকআপ, আর আমি আমার আইটাকে একটু হালকাই রাখতে চাই, খুব হেভি করলে ভালো লাগে না আমাকে দেখতে, আমার কাছে ভালো লাগে না, আমার এটা মনে হয়। তো সেই জন্য আমি সবসময় আইটা একটু হালকা করেই কিন্তু করার চেষ্টা করি। তো একদম সিম্পলভাবে চটজলদি যেটাকে বলা হয়, তো তাড়াতাড়ি করে কিন্তু একদম রেডি হওয়ার মতনই। তো এই মেকআপটা করতে আমার মোটামুটি যখন আমি এমনি আমার ফেস রেকর্ডিং করি তখন কিন্তু আমার মোটামুটি 30 মিনিট মতো লাগে, কিন্তু যেহেতু ভিডিও করে করছিলাম তাই জন্য একটু টাইম লেগেছিলো। তো তারপরে আমি একদম ন্যাচারাল রাখবো, কারণ আমি লেন্স বা ল্যাশ কোনোটাই আমি পরবো না। তো লেন্স পরলে আমার একটু কষ্টও হয়, জানি না কেন হয়, কিন্তু আমার হয়, যত ভালোই লেন্স হোক না কেন। তারপরে আমি মেকআপটাকে ফিক্সার দিয়ে ফিক্স করে নিলাম। এবার কিন্তু আমি হালকা করে একটু কন্ট্যুর করে নিচ্ছি। তো কন্ট্যুরটা করে নিলে বেশ ভালো লাগে ফেসটা, তো সেই কারণে আমি সবসময় পাউডার কন্ট্যুরই করি। যখন self Makeup করি আমি সবসময়ের জন্য কিন্তু পাউডার কন্ট্যুর করি। তো এখানে দেখো আমি পাউডার কন্ট্যুর করে নিলাম ভালো করে। আর এবার হচ্ছে লিপস্টিকের পালা। তো লিপস্টিকটা না পরা পর্যন্ত কিন্তু ভালো লাগে না দেখতে। তো আমি এখানে লিপস্টিকের কালারটা একটু নিউডই করেছি, কারণ আমি নিউড কালারটাকে পছন্দ করি আর আমার ফেসের জন্যও কিন্তু নিউড কালারটা ভালো যায়। তো সেই কারণে আমি নিউডের মধ্যেই পরে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমাদের কাছে কেমন লাগলো আজকের লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।